একটি এনপিএন ট্রানজিস্টরে 10 to the power 8 electron 10 to the power -8 second সময়ে এমিটারে গমন করে। এমিটারের প্রবাহ নির্ণয় করো। ওকে, তো আমরা জানি যে কোনো কিছুর ক্ষেত্রেই প্রবাহ I equal কত? I equal হচ্ছে Q divided by T, charge by সময়। সো এখানে আমাদেরকে এমিটারের প্রবাহ যেহেতু বলা হইতেছে, তাহলে এটা IE charge divided by সময়। তো আমাদের কাছে দেখো কি দেওয়া আছে, চার্জ দেওয়া আছে কত? চার্জ সরাসরি দেওয়া নাই, আমাদের কাছে বলা আছে 10 to the power 8 সংখ্যক ইলেকট্রন। তো আমরা জানি একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. তাহলে এখানে ইলেকট্রনের সংখ্যা দেওয়া আছে 10 to the power 80, তাহলে এই 10 to the power 80 ইলেকট্রনের চার্জ হবে ইন্টু 10 to the power 8। একটার charge 1.6 into 10 to the power -19 coulomb R 10 to the power 8 সংখ্যক ইলেকট্রনের ইন্টু 10 to the power 8। এবার আসো, টি তো আমাদের বলাই আছে যে এত সেকেন্ড সময় 10 to the power -8, তাহলে টি এর জায়গায় আমি 10 to the power -8 বসাই দিলাম। ওকে, তাহলে আই মানে কিউ বাই টি, কিউ হচ্ছে এখানে 10 to the power 8টা ইলেকট্রন যেহেতু প্রবাহিত হইতেছে, তাহলে এতগুলো ইলেকট্রনের চার্জ, একটা ইলেকট্রনের চার্জ 1.6 into 10 to the power -19, 10 to the power 8-এর কত? তো এখন দেখো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে, এটা মুখে মুখেও চাইলে করা যায়, এটা হবে 1.6 into 10 to the power -3 ampere. কারণ এখানে এই 10-এর পাওয়ার -8 উপরে গেল প্লাস 8, 10 to the power 16, এখানে 19, তোমরা এটা ক্যালকুলেশন করতে পারো, আমার 19-এর থেকে 16 গেলে -3 থাকে। সো এটা হচ্ছে আইই বা এমিটার কারেন্ট বা এমিটারের প্রবাহ। ওকে, আমরা চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্নে বলা হচ্ছে যদি 1% মুক্ত ইলেকট্রন পিট অঞ্চলে নষ্ট হয় তবে প্রবাহ বিবর্ধকের মান কীরূপ হবে তা গাণিতিকভাবে বিশ্লেষণ করা। আমাদের বলা হচ্ছে প্রবাহ বিবর্ধন গুণক আলফা এর ভ্যালু কত, এটা বের করতে, আলফা ইকুয়ালস টু what. আমাদের এখানে যেটা বলা হচ্ছে যে 1% মুক্ত ইলেকট্রন পিট অঞ্চলে নষ্ট হয়, তাহলে পিট অঞ্চলে নষ্ট হইলে পিট অঞ্চলে ইলেকট্রন পৌঁছায় কতগুলা, ঠিক আছে, পিট অঞ্চলে ইলেকট্রন থাকে কতগুলা, যায় কতগুলা। তাহলে পিট অঞ্চলে ইলেকট্রনের সংখ্যা যদি আমরা চিন্তা করি, ইলেকট্রনের সংখ্যা কত হবে? আমার ইলেকট্রন ছিল এমিটারে ছিল 10 to the power 8, তাহলে 10 to the power 8 minus 10 to the power 8 এর 1%, 1 by 100, that is 1 by 100। Okay, আমি আবারও বলি কেন এরকমটা হচ্ছে। আমার 10 to the power 8 সংখ্যক ইলেকট্রন ছিল এমিটার অঞ্চলে, এটা যখন আমার পিট অঞ্চলে যায় তখন 1% নষ্ট হয়ে যায়, তাহলে এত ছিল নষ্ট হয়েছে, তাই মাইনাস দিব কি 10 to the power 8 এর 1%, 1 by 100। তাহলে আমরা যেটা পাচ্ছি 10 to the power 8 minus 10 to the power এটা 6, তাহলে আমরা এটা বিয়োগ করে দেখি কত আসে, 10 to the power 8 minus 10 to the power 6। Okay, সো আমরা এখানে যেটা পাচ্ছি যে 9.9 into 10 to the power 7 এতগুলো ইলেকট্রন। ওকে, তাহলে এখন পিট অঞ্চলের যদি আমরা প্রবাহ বের করতে চাই, আমরা আবার I equals to জানি কি, I equals to হচ্ছে কিউ বাই টি, এখানে আই হচ্ছে আইবি, বেজ অঞ্চলের বেজ প্রবাহ, কিউ কত, কিউ হচ্ছে এতগুলো ইলেকট্রনের চার্জ, কারণ বেজে আমার এতগুলো ইলেকট্রন প্রবাহিত হইতেছে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমার টি এর ভ্যালু হচ্ছে, টি তো সেমই থাকবে 10 to the power -8 second, আর এখানে চার্জ কিউ আমরা বের করবো এতগুলো ইলেকট্রনের চার্জ। তো আমরা জানি আবার একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে 1.6 into 10 to the power -19, তাহলে এতগুলোর হচ্ছে 9.9 into 10 to the power 7। So এটা করলে আমরা হচ্ছে বেস প্রবাহ পেয়ে যাব। আমাদের এখানে যেটা হবে অ্যান্সার, উত্তর যেটা ছিল এটা ইন্টু 9.9, দুঃখিত 1.6 10 to the power -19 ইলেকট্রনের সংখ্যা, এই যে সংখ্যাটা আমি উঠালাম না কারণ এটা ক্যালকুলেটরের উত্তর হিসেবে সেভ আছে, ভাগ সময় হচ্ছে 10 to the power -8। Okay, so এটা করলে আমরা পাচ্ছি 1.584 into 10 to the power -3, 1.584 into 10 to the power -3 ampere. আর এটাকে আমরা বলতে পারি 1.584 মিলি এম্পিয়ার। আগের অঙ্কে আমরা পাইছিলাম যে আইই এর ভ্যালু হচ্ছে 1.6 মিলি এম্পিয়ার। ওকে, তো আইই এর ভ্যালু হচ্ছে 1.6 মিলি এম্পিয়ার। ওকে, এটা আইবি এর ভ্যালু, এটা আইই এর ভ্যালু। আমাদের প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে? আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আলফা ইকুয়ালস টু what. আমরা জানি আলফা হচ্ছে প্রবাহ বিবর্ধন গুণক, আলফা হচ্ছে আইসি ডিভাইডেড বাই আইই। তো আমাদের এখানে আইসি আর আইই লাগবে, আমাদের আইসি কিন্তু নাই, তাহলে আইসিটা আমাদের বের করে নিতে হবে। আমরা জানি আইই সমান হচ্ছে আইবি প্লাস আইসি। সো আইই এর ভ্যালু হচ্ছে 1.6, আইবি এর ভ্যালু হচ্ছে 1.584 প্লাস আইসি, তাহলে 1.6 মাইনাস 1.584 সমান হচ্ছে আইসি। তাহলে এখান থেকে আমরা আইসির ভ্যালু পাচ্ছি 1.6 মাইনাস 1.584, এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 0.016 মিলি এম্পিয়ার, 0.016 মিলি এম্পিয়ার, এটা হচ্ছে আইসির ভ্যালু। সো এখানে মান বসায় দাও আইসির জায়গায় 0.016, আইই এর ভ্যালু হচ্ছে 1.6, অবশ্যই এককগুলো সেম সেম হইতে হবে, এটাও মিলি এম্পিয়ার আছে, এটাও মিলি এম্পিয়ার আছে। এখন হিসাব করলে আমরা পেয়ে যাব হচ্ছে আলফার ভ্যালু 0.016 ভাগ হচ্ছে 1.6। সো আমরা করলে পাচ্ছি 1/100, that is 0.01। So আমাদের আলফার ভ্যালু হচ্ছে 0.01, প্রবাহ বিবর্ধন গুণক বা আলফার ভ্যালু হচ্ছে 0.01।